ঠিক আছে, মানে সাতষট্টি উনত্রিশ থেকে উঠে আলছি আর বলছি দেখতে পেয়েছো, চোখের সামনে ছিল দেখতে পেয়েছিলাম। কচুটা কি করবো এখন চিন্তায় পড়ে গেছি বন্ধুরা। দেখতে পেয়েছি বন্ধুরা এই কচু এক বস্তা কচু ওই গাড়ি হুডের ওপর থেকে ওখান থেকে বন্ধুরা কিন্তু পড়ে গেছিলাম, ঠিক আছে। তখন থেকে বন্ধুরা কিন্তু আমার ভয় লাগে যে কিছু কিছু ব্রিজ খুলে দেয়নি, সেটাও মানে খবরও পাচ্ছি না বলতে পারো একরকম। তা এখানে বন্ধুরা কোনো পুলিশও নাই, এখানে বন্ধুরা মোটর সাইকেল ওয়ালাও চলে আসছে। বাই চান্স বন্ধুরা যদি টায়ার ফায়ার উড়ে যায় আর যায়, আর আটটা বেজে গেলে বন্ধুরা কিন্তু টোল ট্যাক্স লাগে না। আর এখান থেকে বন্ধুরা বাম দিকে কেটেছে আমোদপুর রোড, তো কিন্তু আমোদপুর রোডে গাড়ি নামাই দেওয়া ভয়ে মরে গেছে আবার আমাকে, আমি লোড গাড়ি নামা মনে গেছে এমন করছি। দুদিকে দুটো গাড়ি কিন্তু ফেসে গেছে, কোথাকার রাস্তা আমি জানি না, আমার মা গো বলো। আরে বাপরে, ষোলো টাকাটা বন্ধুরা কিছু মনেই করবে না কিন্তু, বাসন্তী ধুম দেখা যাক, কিছু মনেই করবে না কিন্তু। চারিদিকে বন্ধুরা প্রশাসন বিপদ লাগিয়ে রেখে দিয়েছে। যেদিকে বন্ধুরা এত বীরভূমের সদর হচ্ছে সিউড়ি, আর সিউড়িতে বন্ধুরা যদি রাস্তা দেখবে একবারে জঘন্য, সিক্সটি পার্সেন্ট গাড়ি বন্ধুরা অলরেডি কিন্তু দাঁড়িয়ে গেছে। বন্ধুরা সে কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা বেজে গেল সকাল দশটা, আর এখন আছি বন্ধুরা এনএসপি ক্যাসারে, আর এখান থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা এখানে সকালে যখন ক্যাসা ঢুকি ভোর পাঁচটা বাজে বন্ধুরা, কিন্তু ক্যাসারে মাল না থাকার দরুন বন্ধুরা আমার কিন্তু দাঁড়িয়ে যেতে হয়। বন্ধুরা ফাইভ এইট মাল কিন্তু হিউজ পরিমাণ আছে, কিন্তু বন্ধুরা আমি থ্রি ফোর মাল নিই, তো থ্রি ফোর মাল দেখতে পাচ্ছি বন্ধুরা একবারে কিন্তু নাই। বন্ধুরা যতটা ছিল বন্ধুরা লোড লোড করা কমপ্লিট হলো, দেখতে পাচ্ছি বন্ধুরা লোড করা কমপ্লিট হলো, লোডার কিন্তু চলে গেলো অপরে। লোডার অপরে এসে বন্ধুরা ডান্স করে দিয়েছে, কত উঁচুতে উঠছে দেখতে পাচ্ছি বন্ধুরা। বাপরে বন্ধুরা ক্ষমতাও আছে বলতে হবে না, অনেকটা উঁচুতে যে বন্ধুরা ওই ডাঁশগুলোকে জড়ো করে দিয়ে আসছে। ওই দেখতে পাচ্ছি বন্ধুরা ওখানে ডাঁশগুলোকে ফেলিয়ে দিয়ে আসছে ওখানে, আর ডাঁশগুলো এখান থেকে বয়ছে। আর বর্তমানে বন্ধুরা তো মানে ফাইভ এইট তো সহজে বিক্রি হয় না, তো বন্ধুরা ডাঁশ কি করে বিক্রি হবে। আর এটা হচ্ছে বন্ধুরা ফাইভ এইট মাল, আর ফাইভ এইট বন্ধুরা কিন্তু খুবই সুন্দর এনএসপি ক্যাসারে বন্ধুরা পিওর ব্ল্যাক মাল দেখতে পাচ্ছি একদম। আর ফাইভ এইট বন্ধুরা হিউজ পরিমাণে কিন্তু জড়ো হয়ে আছে। আর এখন বন্ধুরা খুবই সমস্যার মধ্যে আমাদের কিন্তু দিন পেরেছে, ঠিক আছে। চারিদিকে বন্ধুরা রাস্তা বন্ধ, হ্যান বন্ধ ত্যান বন্ধ, কি করে যে বন্ধুরা চালাবো গাড়ি সেটাই চিন্তায় পড়ে গেছি। তার কারণ হচ্ছে বন্ধুরা এখন মুরগুমুড়ি বাইপাস বন্ধুরা চার দিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে, আমরা বন্ধুরা হরিণসিংহা হয়ে বেরোতে পারছি না, পাঁচামি হয়ে বেরোতে হবে। সেক্ষেত্রে বন্ধুরা যদি আমি এখন লোড করে যদি দিনের বেলাতে বেরিয়ে যাই না, তো প্রচুর পরিমাণে কিন্তু চাঁদা লেগে যাবে। তো ওইটাই চিন্তা করছি কি করবো, বাড়ি চলে যাবো গা না গাড়ি নিয়ে বেরোবো। এখন বন্ধুরা মানে চিন্তা ই করে ডিসিশনে দাঁড়িয়েছি যে বাইক নিয়ে মোটর সাইকেল নিয়ে বাড়ি চলে যাবো গা, রাজা অপারেটার বাড়ি বাইক নিয়ে বাড়ি চলে যাবো গা, নিয়ে সেই রাত্রের দিকে নটা দশটার সময় আসবো না, এখান থেকে গাড়ি বাইক করে নিয়ে যাবো। সেক্ষেত্রে বন্ধুরা মানে দু তিনশো টাকা চাঁদাটা কম লাগবে। আর এখন বেরোলে বন্ধুরা হিউজ পরিমাণে চাঁদা। আর একটা দুঃখের খবর আছে, আর বন্ধুরা একটা খুশির খবর আছে, সেটা হলো বন্ধুরা সাতষট্টি উনত্রিশ আর বাষট্টি উনআশি যে দুটো গাড়ি ধরো আমি চালিয়েছিলাম এনএসপি কোম্পানিতে, সে দুটো গাড়ি বন্ধুরা কিন্তু বিক্রি হয়ে গেল। আর সে গাড়ি একটু সাতষট্টি উনত্রিশ গেছে বন্ধুরা অন্ডাল লাইনে, অন্ডালের একটা মানে কয়লা পার্টি নিয়েছে, আর বাষট্টি উনআশি সিউড়ি একজন নিয়েছে। দুটো গাড়ি দুদিকে বাঘ হয়ে গেল। বন্ধুরা খারাপ লাগছে, ঠিক আছে, মানে সাতষট্টি উনত্রিশ থেকে উঠে আলছি আর বলছি দেখতে পেয়েছো, চোখের সামনে ছিল দেখতে পেয়েছিলাম, এখন বন্ধুরা চলে গেল।
ঠিকই আছে, ও মানে মেনে নিতে হবে, কিছু করার নাই। তো বন্ধুরা খুশির খবরটা হলো বন্ধুরা, কালকে রাত্রে বন্ধুরা আমি বালি খালি করতে গেছিলাম। তা বালি খালি করতে গিয়ে বন্ধুরা আমি মানে এক বছর কচু কুড়িয়ে পাই, ঠিক আছে। তো কচুটা কি করবো এখন চিন্তায় পড়ে গেছি বন্ধুরা। দেখতে পাচ্ছি বন্ধুরা এই কচু এক বস্তা কচু, এটা বন্ধুরা একদম ফ্রেশ কচু কিন্তু, ঠিক আছে। এবার এই কচুটাকে বন্ধুরা গাড়ি নিয়ে যাবো না, মোটর সাইকেল করে কিন্তু আমাকে নিয়ে যেতে হবে। একদম ধোয়া কচু বন্ধুরা, রাস্তার মধ্যে কোনো গাড়িতে হয়তো পড়ে গেছিলো, ঠিক আছে। এবার রাত্রেবেলাতে কি করবো আমি বন্ধুরা মানে তুলে গাড়িতে ভরলাম। আমি আমি জীবনে বন্ধুরা গাড়িতে কি কি কুড়িয়ে পেয়েছি রাস্তার মধ্যে বন্ধুরা, আমি একবার আর একবার কুড়িয়ে পেয়েছিলাম এক বস্তা কাঁচা লঙ্কা, তারপর পেয়েছিলাম বন্ধুরা দশটা তিরপল একবার, ঠিক আছে। দশটা তিরপল যখন পেয়েছিলাম তখন ভিডিও করেছিলাম, কিন্তু ধরো ভিডিও করেছি যদি খোঁজ পেতাম তো আমি অবশ্যই দিয়ে দিতাম, আমি বাড়িতে রেখে দিয়েছিলাম। তারপর বন্ধুরা একে ওকে সব বিলিয়ে দিলাম, ঠিক আছে। বর্ষার সময় ছিল, ইয়ার বাড়িতে জল পড়ছে, ওর বাড়িতে জল পড়ছে, এরকম কথা সবাইকে বিলিয়ে দিলাম। এখন বন্ধুরা কচুটা তো বাড়ি নিয়ে যাবো, আমি বাড়িতে দেখি বিক্রি করার চেষ্টা করে দেবো, ঠিক আছে, তাছাড়া তো উপায় নাই। আর এখন যা বন্ধুরা রাস্তার পরিস্থিতি বন্ধুরা খুবই পজিশন খারাপ। তার কারণ হচ্ছে বন্ধুরা সাঁইথিয়া হয়ে রঙ্গাইপুরে যে রাস্তাটা ছিল ওই রাস্তা বন্ধুরা গাড়ির যাতায়াত বন্ধ করেছে পাবলিকে, রাস্তা তো অবস্থা খারাপ হয়ে গেছে একদম, মানে রাস্তা মানে ডেট বলতে পারো, স্পট ডেট হয়ে গেছে, যে পাবলিক বন্ধ করেছে। আর আমোদপুর লাইনেও বন্ধুরা সিঙ্গেল মানে টার্নিং, ওখানে তো বন্ধুরা রাস্তা প্রচুর পরিমাণে জাম হয়েছে, ওইদিকে বন্ধুরা সেরকম গাড়ি যাতায়াত করতে দিচ্ছে না। এখন লোড তো করি বন্ধুরা, পাহাড়ে গাড়ি থাকবে, সে রাত্রে যে কোথায় যাবো না যাবো সেটা বন্ধুরা কিন্তু ডিসিশন হবে এখন, ঠিক আছে। তো ঠিক আছে চলো আসুক। ওই লোডার এখন বন্ধুরা মাল ছড়াইছে, মানে মাল লেগে গেছে বলে কিন্তু কেসাটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। দেখি বন্ধুরা মানে কেসাটা দেখি কেসাটা চলে না এখন, বর্তমানে বন্ধ হয়ে গেছে। আর ওই পাশে ওই পাশে কেসাটা বন্ধুরা চলছে, একটা কেসা চলছে আর একটা কেসা কিন্তু চলে না, সেই জন্য বন্ধুরা মালটাকে সরাবে, তারপর বন্ধুরা কিন্তু কেসা চালু হবে। আর এই যে চলে আসছে বন্ধুরা মাইন্সের গাড়িগুলা পঁচিশ আঠাশ তেইশ এখন বর্তমানে। আর আগে বন্ধুরা এই গাড়িগুলো মডেল ছিল বন্ধুরা পঁচিশ আঠাশ, মানে সবারই বন্ধুরা পাসিংটা কি জন্য হয় সেটা তোমাদের বলে দিই। এগুলো বন্ধুরা মডেল হচ্ছে আঠাশ তেইশ, ঠিক আছে, মানে আঠাশ টন এয়ার পাসিং মাল পাবে গাড়ি নিয়ে, গাড়ি সমেত আঠাশ টন মাল পাবে। আর আমাদের বন্ধুরা হচ্ছে পঞ্চান্ন আঠাশ, ঠিক আছে। আমাদের বন্ধুরা ব্লু বুকা মানে মাল পায় চুয়ান্ন পাঁচশো, এই পঞ্চান্ন টন কেজি ধরো, পঞ্চান্ন টন কেজি। সেক্ষেত্রে বন্ধুরা মানে দু টন দেড় টন মাল কিন্তু অতিরিক্ত ছাড় পায়, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা হয়তো মানে সবাই বলে ছাপ্পান্ন পাঁচশো পাসিং, ছাপ্পান্ন পাঁচশো পাসিং, অ্যাকচুয়ালি বন্ধুরা কিন্তু না, যখন ছাপ্পান্ন পাঁচশো থেকে ছশো হয়ে যাবে না তোমার ফাইন হবে, তখন কিন্তু তোমার এমবিআই ধরবে পঞ্চান্ন টন থেকে, ওই দেড় টনের কিন্তু ফাইন চেপে যায় তোমার গাড়িতে, ঠিক আছে। ঠিক আছে চলো দেখি কতক্ষণের মধ্যে আবার লোড করে বাড়ি লোডার এলো বন্ধুরা, প্রায় ধরো লোড কমপ্লিট হয়ে গেল।
ফাইনালি বন্ধুরা এই পৌঁছেছে বাইক।
আর মাল বন্ধুরা আমার কিন্তু একদম ডালা লেভেল হয়ে গেছে বলতে পারো, দেখতে পাচ্ছ বন্ধুরা মাল কিন্তু একদম ডালা লেভেল হয়ে গেছে। এখানে অল্পতে, এখন অল্পতে, মাঝখানে অল্পতে, অল্প অল্প অল্প, বাস বাস থাক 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 হয়ে যাবে, বেশি নিয়ে লাভ নাই। যে মানে অল্প হয় তখন বন্ধুরা লিয়া যাবে, বেশি হলে বন্ধুরা সে কাটাকাটি ঝামেলা। তো বন্ধুরা একটু মালটা লেভেল করে নিলি লোডারে করে, তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো বন্ধুরা রাজা মানে মানে লোডারে করে কিন্তু মাল বন্ধুরা এত সুন্দর লেভেল করে দিবে বন্ধুরা, সেটা পকলেন জিসিবিতে পারবে না বলতে পারো, ঠিক আছে। তো তোমাদের দেখা যায় লোডার আসছে, দেখলাম বন্ধুরা। আর মাল দেখতেছি বন্ধুরা একদম মানে ডালা লেভেল হয়ে গেছে। ওই সাইডে বন্ধুরা লোডারের জোয়ার দেখা থাকে, ওই সাইডে বন্ধুরা কিন্তু লেভেল করে দিচ্ছে। আর বন্ধুরা এই মাল লেভেল করতে লেগে গেল।
মানে জিসিপি পকলান থেকে বন্ধুরা বন্ধুরা লোডারে কিন্তু মাল বেশি ভালো লেভেল হয়, দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সহজে কিন্তু করে দিচ্ছি। ওকে দেখলাম বন্ধুরা একদম কিন্তু ডালা লেভেল করে দিলি, মানে ওইটা হাতের মতো বন্ধু কন্ট্রোল করতে পারে। বন্ধু পাকা অপারেটার চাই, যে সব অপারেটার দ্বারা কিন্তু সম্ভব নয়। আরো তো বন্ধুরা আমরা আমরা লোড করি, সহজে কিন্তু কেউ চালাইতে পারে না। এটা এনএসপি কেসার দিয়ে বন্ধুরা এই সুবিধাটা পাই বলতে পারো। বাস বাস বাস। তাছাড়া এমন দিনের বেলাতে বেরোলে বন্ধুরা লিভারে করে মাল চালিয়ে দিবে, কিন্তু আমি তো বন্ধুরা দিনের বেলাতে বেরোবো না, সে রাত্রে বেরোবো, রাত্রি নটা দশটা পর। তখন বন্ধুরা কিন্তু লেবারে মাল চালাবে না, পয়সা নিয়ে নেবে। আর দেখলাম বন্ধুরা এক সাইডে কিন্তু মাল চালা হয়ে গেল, আবার বন্ধুরা গাড়িটা বাড়াবো ওই সাইডে লাগাবো, তখন বন্ধুরা কিন্তু ওই এই সাইডটাও কিন্তু সম্পূর্ণভাবে লেভেল হয়ে যাবে। লেভেল করা কাজটা দেখালাম বন্ধুরা, জাস্ট অসাধারণ। ফাইনালি বন্ধুরা আমার লোড কমপ্লিট হলো। আর একদিন বন্ধুরা ওই পকলার বকের চাপ চেপে বন্ধুরা কিন্তু আমি পড়ে গেছিলাম, ঠিক আছে, মানে ওই গাড়ির হুডের ওপর থেকে ওখান থেকে বন্ধুরা কিন্তু পড়ে গেছিলাম, ঠিক আছে। তখন থেকে বন্ধুরা কিন্তু আমার ভয় লাগে যে কিছু কিছু চাপতেই। আর রাজা এই চেপেছিল এই লোডারে, আর এই চ্যাম্পিয়ন অপারেটর দেখে দিই, চ্যাম্পিয়ন অপারেটর এখন বন্ধুরা হিজড়ে মুখে লাগছে, ঠিক আছে, মানে মুখ দাঁড়িয়ে চেষে এখন হিজ সারা দাড়ি মুখ রাখতে পায় হিজড়ে লাগছে। আর এই এইটা হচ্ছে জামাই, জামাই বর্তমানে ড্রাইভার হয়ে গেছে, এই যে বাহাত্তর বাহাত্তর চব্বিশ চালাইছে ষোলো জায়গা। কোথাও মার ফেলাইছো? পয়সা করে নিচ্ছে ড্রাইভার। ষোলো জায়গাতেই ওরা ষোলো জায়গাতেই ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে। টেলারে বন্ধুরা কোনো মতো মানে মাথায় হচ্ছে না, মানে ষোলো জায়গায় ভালো লাগছে দেখেন। আর এই যে চলে আছে মোটু, মোটু কেমন আছে বলো? ভালো না? মোটু তো অনেক কম দিও। ঠিক আছে চলো বেরিয়ে যাই। অনেক বন্ধুরা এই মাত্র কাজে এলাম, আর এখন বেজে গেল বন্ধুরা সকাল ছটার মতো। বন্ধুরা ভোর চারটের সময় কাজে আসার কথা, কিন্তু বন্ধুরা বাড়িতে গেলে বন্ধুরা সহজে ঘুম ছাড়ে না, কি করবো বন্ধুরা, অনেকটা দেরি হয়ে গেল। এখন বন্ধুরা চিন্তার বিষয় হয়েছে কোন দিকে গাড়িটা নিয়ে যাবো। বন্ধুরা বহম্মদ থেকে বাম দিকে ঘুরতে দিচ্ছি সেটাও জানি না, আবার রঙ্গাইপুর রাস্তায় ওইদিকেও বন্ধুরা গাড়ি দিচ্ছে নাকি সেটাও জানি না, কনফিউশন আছি। আর আমোদপুর দিকে বন্ধুরা ঘুরতেও দিবে না। তো দেখা যাক বন্ধুরা কোন দিকে যাই, চলো ঠিক আছে, দেরি তো হয়ে গেছে। তো আমাকে মনে হচ্ছে বন্ধুরা এই ট্রিপটা নিয়ে যেতে বন্ধুরা সারাদিন লেগে যাবে, ঠিক আছে। দিনের বেলাতে গাড়ি নিয়ে যাওয়া প্রচন্ড বন্ধুরা কিন্তু ঝামেলা বলতে পারো। আর এখন আছি বন্ধুরা এই মনোদবাবু পাম্পে। তো মনোদবাবু পাম্পে দেখতে পাচ্ছি বন্ধুরা মানে কেসার থেকে পাথর এনেও বন্ধুরা কিন্তু এখানে স্টক করে দিয়েছে, দেখতে পাচ্ছ কত হিউজ পরিমাণে স্টক রয়েছে। আর মনোদবাবু পাম্পে গাড়ি বন্ধুরা সব মানে গোটা পার্কিংটা কিন্তু ফুল হয়ে গেছে। ওই সাইডে বন্ধুরা দেখতে পাচ্ছি গোটা পার্কিংটা কিন্তু ফুল হয়ে গেছে। ঠিক আছে চলো কথা বাড়িয়ে লাভ নেই, এদিকে বন্ধুরা দেখি পজিশন, রাস্তার পজিশন পৌঁছাইতে পারছি নাকি দেখা যাক, ঠিক আছে। ফাইনাল মতো চললাম এবার সাঁইথিয়া। তা দেখতে পাচ্ছি বন্ধুরা কিরকম হারে জাম লেগে রয়েছে। এই সাইডে বন্ধুরা মোটর সাইকেল ওয়ালাও চলে আসছে। বাই চান্স বন্ধুরা যদি টায়ার ফায়ার উড়ে যায় আর যায় কি অবস্থা হবে, দেখতে পাচ্ছি কিরকম ভাবে পজিশন রয়েছে, একদম সেম সেম কিন্তু গাড়ি বেরোচ্ছে বলতে পারো, ঠিক আছে। আহ সব সাইডে ফাঁকা ফাঁকা ঢুকেছে, আর মানুষের উপায়ও নাই বলতে পারো, ঠিক আছে। হ্যাঁ ভালো, মানুষের উপায়ও নাই, প্রচন্ড অসুবিধার মধ্যে কিন্তু মানে সাঁইথিয়াবাসী, তারপরে এদিকে গোটাটা মানে দিন পেরোচ্ছে বলতে পারো, ঠিক আছে। রাস্তা তো অবস্থা কেরোসিন। তারপরে বন্ধুরা এই চলছে দিনের বেলাতে ওভারলোড, দেখতে পাচ্ছি বন্ধুরা ফুল বডি মাল বিন্দাস চলে গেছে, কোনো অসুবিধা নেই। এগুলো বন্ধুরা লিগ্যাল মাল, ঠিক আছে, ওগুলো দিদির মানে দিদির ওগুলো দিদির গাড়ি বলতে পারো একরকম।
সাইডটা ক্লিয়ার আছে, ডান সাইডে বন্ধুরা কিন্তু ফুল জাম দেখতে পেয়েছো আমার। সেই বন্ধুরা আস্তে আস্তে কিন্তু পেরিয়ে যেতে হবে, আর দাঁড়িয়ে গেলেই বন্ধুরা কিন্তু সাইকেল, মোটরসাইকেল, টোটো অটো সব কিন্তু ঘুরতে লাগবে বলতে পারো। আমার সামনে তো একদম পুরো ফাঁকা। তো দেখা যাক বন্ধুরা কোন দিকে গেছি, আমোদপুর না রঙ্গাইপুর। ভালো তো সব বন্ধুরা মাথা খারাপ করেছে। তো এখানে যা পজিশন হয়ে গেছে সোজা যাওয়ার মতো ক্ষমতা কিন্তু নাই আমার। এখানে বন্ধুরা বাম দিকে ঘুরে যেতে হবে আমাকে, বাম দিকে সাঁইথিয়া বাজারের ভিতরে, এখান থেকে বন্ধুরা ডান দিকে রাস্তা আছে। আমি এখানে খবর নিয়ে নেবো। কোন দিকে এলে বন্ধু? আমোদ হ্যাঁ সিউড়ি ভেতরে তখন দাম ফুল যাও নাকি দাঁড়িয়ে দিলে কারোর কাছে বন্ধুরা সঠিক খবর কিন্তু পাওয়া যাচ্ছে না যে রঙ্গাইপুর রাস্তা তো বন্ধুরা ঠিক আছে না আছে, ওইটা বন্ধুরা কিন্তু খবর পেলাম না আমি কারোর কাছে। কেউ বলছে সিউড়ি হয়ে এসেছি, কেউ বলছে আমোদপুর হয়ে এসেছি। তা বন্ধুরা সিউড়ি হয়ে যেতে দিবে না, আমোদপুর হয়ে যেতে দিবে না, রঙ্গাইপুর হয়ে এখন বন্ধুরা পৌঁছাইতে পারবো নাকি সেটাও টেনশন। আর এদিকে বন্ধুরা বাম দিকে চলে গেলো সাঁইথিয়ার বাজারের ভিতর, আর এখান থেকে বন্ধুরা ডান দিকে কেটে যাবো। এখানে মানে বন্ধুরা বিকল্প রোড আছে বলে বন্ধুরা কিন্তু জাম ফাম লাগে না, তাছাড়া বন্ধুরা এখানেও কিন্তু জাম লেগে যাওয়ার চান্স আছে। তারপরে সব আগে ফাঁকে ফাঁকে ঢুকিয়েছি। আর এই বন্ধুরা দেখলো বাসটা কিন্তু বিন্দাস এখন ঘুমাচ্ছে। বন্ধুরা এখানে গাড়ি ঘোড়াতে প্রচন্ড অসুবিধা হচ্ছে। চলো আস্তে আস্তে যাই, দেখি কোন দিকে যেতে দিচ্ছি। বন্ধুরা এই সাঁইথিয়া টোল ট্যাক্স ঢুকে গেলাম, আর এখন বেজে গেলাম বন্ধুরা আটটা মতো। বন্ধুরা সাঁইথিয়া টোল ট্যাক্স আটটা বেজে গেলে কিন্তু উঠে যায়। আর এখানে বন্ধুরা সমস্ত dumper দেখতে পেয়েছো, সব dumper গুলো কিন্তু বন্ধুরা মানে আটটা বাজার আগে বন্ধুরা সব সাইড করে দাঁড়িয়েছিল, ঠিক আছে। আটটা যেই বেজেছে বন্ধুরা সেই কিন্তু বন্ধুরা সব ঢুকে গেছে, জাম লাগিয়ে দিয়েছে বলতে পারো। আর আটটা বেজে গেলে বন্ধুরা কিন্তু টোল ট্যাক্স লাগে না। আর এখান থেকে বন্ধুরা বাম দিকে কেটেছে আমোদপুর রোড, তো কিন্তু আমোদপুর রোডে বন্ধুরা অনেক চেষ্টা করলাম কিন্তু যেতে দিলে না আমাকে। আর এটা হচ্ছে বন্ধুরা সাঁইথিয়া টোল ট্যাক্স, এদিকে নামিয়ে দিলে বন্ধুরা হয়তো কিন্তু প্রচন্ড রিস্ক হয়ে যাবে। ওই যে বন্ধুরা পিছনে কোথাও dumper লেগেছে দেখতে পেয়েছো, সব বন্ধুরা আটটা বাজার অপেক্ষা করছিল, ঠিক আছে। আটটা আটটা বাজার অপেক্ষা করছিল বলো, আটটা বাজার অপেক্ষা করছিল নাকি? আটটা বেজে গেছে, একশো আশি টাকা বেঁচে গেল। আটটা বেজে গেছে, একশো আশি টাকা বেঁচে গেল, ঠিক আছে। লোড গাড়ি জায়গা দেখি সোজা দেখি যেতে বলছি। আর এদিকে বন্ধুরা বাম দিকে ছাড়ছে না, দেখতে পেয়েছো পুলিশে, এখানে সব পুলিশ লাইন রয়েছে। কি বলে বলো তো, westbangal পুলিশের জ্বলনে বন্ধুরা মানে গাড়ি ভাড়া দিকে আত্মহত্যা করতে হবে। এদিকে বন্ধুরা বাম দিকে কোনো মতে কিন্তু যেতে দিচ্ছে না। ওই বন্ধুরা পুলিশ দাঁড়িয়ে আছে। এদিকে বন্ধুরা সিউড়িতে রাত বারোটা পর ছাড়বে। এদিকে বন্ধুরা বাম দিকে রাস্তা খারাপ, যেটা রঙ্গাইপুর রোড বলছি। আর এদিকে বন্ধুরা যদি বাম দিকে যেতে দেবে, এদিকে ভালো রোড আছে, বলছে তা বলছে তার বেলা বলছে নো এন্ট্রি। আর নো এন্ট্রিটা খুলবে বন্ধুরা, যদি তুমি পাঁচশো হাজার টাকা দাও সেক্ষেত্রে নো এন্ট্রি খুলে যাবে, ঠিক আছে। দাঁড়ায় না, চলে যাও চলে যাও, অনেকক্ষণ পর বললাম। এতক্ষণ বন্ধুরা রাস্তাটা একদম পুরো কিন্তু ক্লিয়ার ছিল, ঠিক আছে। কলা নিয়েছে গো, কলা খেতে মন গেছে। এতক্ষণ সেম সেম পেরিয়েছে গাড়িগুলোকে, এমন ভাবে লাগাইছে টোটোগুলোকে, টোটো সালা ছেড়ে চলে আসবে। হ্যাঁ, এতক্ষণ বন্ধুরা একদম পুরো কিন্তু রাস্তা ক্লিয়ার ছিল। যে আটটা বেজে গেল সেই বন্ধুরা সব গাড়ি ঢুকে একদম ফুল কিন্তু জাম করে দিল একদম বলতে পারো। আমিও বন্ধুরা মানে আমিও বন্ধুরা সাইকেল টোল ট্যাক্স ঢুকে গেলাম সাড়ে সাতটার সময় করে, আমিও দাঁড়িয়ে গেছিলাম। যদি একশো আশি টাকা বাঁচে ওয়াই কোথা থেকে আসে, ঠিক আছে। আর বন্ধুরা বাড়ি থেকে বন্ধুরা তাড়াতাড়ি মধ্যে বন্ধুরা আমি চা খেয়েও কিন্তু আসিনি, এত দেরি হয়ে গেল কি বলবে। তাকে যে বন্ধুরা দেখি কোথাও দাঁড়াই গিয়ে চাটা খাই গা। আর রঙ্গাইপুর রাস্তা লেগে বলছি তো বন্ধুরা খতরনাক হয়ে আছে, পেরিয়ে পেরিয়ে মানে কি বেরিয়ে নাকি সন্দেহ, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। ফাইনাল চলে নেবে ঢোলটুকুড়ি। আর এখন বেজে গেল বন্ধু নটা মতো। বন্ধুরা এদিকে গোটা রাস্তাটা বাঁশরা ফাঁসরা এখন গোটাটা কিন্তু ফাঁকা ফাঁকা পেরিয়ে গেলাম। এসে বন্ধুরা এখানেই ফেসে গেলাম। দেখতে পাচ্ছি বন্ধুরা কিন্তু বিশাল লম্বা লাইন জাম আছে, আর আমার পিছনেও কিন্তু ধরো অনেক গাড়ি আছে বন্ধুরা। কিছুটা বন্ধুরা আমি মানে ডান দিকে মারলাম, রং সাইড ফাঁকা ছিল, এই জায়গাটা ফাঁকা ছিল, রং সাইড মেরে যাই হোক বন্ধুরা ফাঁকা জায়গায় ঢুকিয়ে দিয়েছি। তো এই দিকটা বন্ধুরা যদি রং সাইড মারবো সেরকম কিন্তু পজিশন নাই, বাই চান্স বন্ধুরা গাড়ি ফাড়ি ফেসে যায়, রিস্ক নেওয়া দরকার নাই। আর এইদিকে বন্ধুরা কী হয়েছে, এইদিকে বন্ধুরা একটা গাড়ি গর্তের মধ্যে ঢুকে গেছে, এরকম গর্তের মধ্যে ঢুকে গেছে, তখন জেসিবি দিয়ে ওঠানোর চেষ্টা করছে, তো অনেকক্ষণ ধরে তো কিন্তু উঠে না। আর ডান দিকে বন্ধুরা গাড়ি পেরোবে, খালি গাড়ি পেরোবে, লোড গাড়ি কিন্তু পেরোবে না। তো দেখি বন্ধুরা ড্রাইভার চাঁদা করে মানে রাস্তা করার ব্যবস্থা করছে, দেখা যাক কি হয়। ফাইনালি বন্ধুরা মোটর সাইকেল নিয়ে ধলটিকুড়ি বডি গাড়ির কাছে এলাম। আর এখানে এসেই বন্ধুরা দেখতে পাচ্ছি একদম কিন্তু পুরো খেলা জমে গেছে, দুদিকে দুটো গাড়ি কিন্তু ফেসে গেছে। কোথাকার রাস্তা আমি জানি না, আমার মা গো বলো কেন গো। দুদিকেই বন্ধুরা কিন্তু মানে দুটো গাড়ি ফেসে গেছে। এটা বন্ধুরা বালির লোড আছে, আর এটা তো বন্ধুরা পাথর লোড আছে, ঠিক আছে। তো দেখে বন্ধুরা পজিশন, মানে জেসিবিতে মানে ঠেলে চেষ্টা করেছে, তা কোনো মতো কিন্তু উঠানো সম্ভব হয়নি। তো এদিকে বন্ধুরা একটা গাড়ি কি করেছে, টচন করার চেষ্টা করছে, তো একদিকে ক্লিয়ার হলেও বন্ধুরা মানে আস্তে আস্তে জামটা ছাড়ছো, ঠিক আছে। হ্যাঁ দুটো গাড়ি তোমাদের, ওটা তোমার গাড়ি, তুমি চ্যাম্পিয়ন হয়ে ফাঁসি দিলে গাড়িটাকে। হ্যাঁ কি বলবে। আর এখানে রয়েছে রাশিয়ান, রাশিয়ানের মুখটা দেখে নাও। আর এদিকে বন্ধুরা মানে টেলাটাকে বন্ধুরা জেসিবি দিয়ে ঠেলার চেষ্টা করলে তো কোনো মতো উঠলো না, চাকা রোল করতে লাগছে, ঠিক আছে। এখন বন্ধুরা রঙ্গাইপুর মানে রঙ্গাইপুর ঢোলটিকুড়ি রাস্তায় আসবে তখন ভেবে চিনতে এসো, এলেই বন্ধুরা কিন্তু কেলিয়ে যাবে বলতে পারো, ঠিক আছে। দেখে বন্ধুরা এদিকে বন্ধুরা সব খালি গাড়ি জাম লেগে গেছে, রাশিয়ানের অবস্থা খুব খারাপ। টোচন করছে নাকি? দেখা যাক টোচন করে উঠছে নাকি। আর উঠলেও বন্ধুরা যে আবার নেক্সট গাড়ি পেরে ও ফেসে যাবে কিন্তু, ঠিক আছে। আর ষোলো জায়গা কিন্তু ধরো আরামসে পেরে যেতে পারে, কিন্তু আঠারো জায়গা পেরে বলে মনে হয় না। কোথাকার রাস্তা আমি জানি না, আমার মা গো থাকো এখন ফেসে। ঠিক আছে চলো, মানে এই একজনের বাইক নিয়ে এসেছিলাম, তা যে মুড়ি টুড়ি খেয়ে লেগা, এখন গাড়িতে যেয়ে ঘুমাবো না। তাছাড়া ধরো ইয়া তো সম্ভব নয় উঠানো, যা পজিশন হয়ে গেছে ইয়া ধরো উঠানো সম্ভব বলে মনে হয় না। বন্ধুরা ওই গাড়িটা জেসিবি দিয়ে ঠেলার চেষ্টা করলে কিন্তু কোনো মতো উঠলো না। তো এই গাড়িটা বন্ধুরা মানে চচন করে দেখছে, লে মার্গা কি করছে বাবা।
এ ওইটা থাক, ওইটা থাক, নিচে থাক, নিচে থাক, উপরে আমার বেঁকে দেবে।
এ অপর দিলে বেঁকে যাবে, অপরটা বেঁকে যাবে।
এই থাক থাক থাক, ওইটা থাক।
এ সোজা ভাই রাহুল, সোজা ভাই,
হ্যাঁ
গাড়িও তুলবে গাড়িও বাঁচাবে। এ টানা টানা টানা, এই ই টান দিছে।
এ মুড়ি
এ দুজনে তো এক জায়গায় হইতে পারে না, দুজনে তো একসাথে টানতে পারে না।
আরে বাপরে, ষোলো জায়গাটা বন্ধুরা কিছু মনেই করবে না কিন্তু, এটা তোমার সত্যি, ষোলো জায়গাতে কিন্তু কিছু মনেই করলো না। এই রে বাপরে, এখানে একটা ব্লগার রয়েছে,
সাইদুল ভাইয়ের সাথে দু তিন দিন গাড়িটা দেখা হয়নি, কিন্তু সাইদুল ভাইয়ের সাথে দেখা হলো না। ফাইনালি আজকে অনেক প্রচেষ্টার পর সাইদুল ভাইয়ের সাথে দেখা।
ভালো ভিডিও বানাইছে।
হ্যাঁ ভাই,
ষোলো জায়গার ক্ষমতা কিন্তু আলাদা, ঠিক আছে, আঠারো জায়গা থেকে, এটা কিন্তু মানতে হবে বন্ধুরা। ষোলো জায়গাটা কিছু মনেই করলো না, তো এই গাড়িটা যদি টোচন করেন তো আরামসে উঠে যাবে, জিসিবিতে কিন্তু ঠেলার ক্ষমতা হচ্ছে না। দেখা যাক কি হচ্ছে। ফাইনালি বন্ধুরা ঢুকলাম এই খতরনাক জায়গাটাও। তা বাসটা খাবার খেয়েছিল বলে বাসটাকে নামানো হলো না, আর আমিও বন্ধুরা আধা খাওয়া করে রেখে দিয়েছি কিন্তু, ঠিক আছে। আর এখানে বন্ধুরা সব পাবলিক হয়েছে, যাও যাও করছে। তা আমি বন্ধুরা এখানটাতে এল গিয়ারটা লাগিয়ে দেবো, ঠিক আছে। গিয়ার চেঞ্জ করি, গিয়ার এল গিয়ার লাগিয়ে দিয়েছি বন্ধুরা, ঠিক আছে। দেখা যাক বন্ধুরা, বাসন্তী ধুম দেখা যাক, কিছু মনেই করলো না কিন্তু, ঠিক আছে। আর সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে বন্ধুরা, অ্যাক্সেল জাম কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছিলাম। অ্যাক্সেল জাম না দিলে বন্ধুরা যে ফেঁসে যাবে না কি হবে, দরকার নাই আমার রিস্ক নেওয়ার, সেই জন্য বন্ধুরা কিন্তু অ্যাক্সেল জামটা আগেই দিয়ে দিলাম। এখানে আবার একটা গাড়ি ব্রেক ডাউন হয়ে গেছে, আর আমাদের রাশিয়ান আবার গাড়ি ব্রেক ডাউন কি নেবে
গাড়ি আর পুরো প্রবলেম হয়ে গেছে।
অ্যাডবুল প্রবলেম হয়েছে, আবার শোরুম থেকে লোক আসবে তবে নাকি। রাশিয়ান বন্ধুরা গাড়ি ভালো ছিল, তোর গাড়ি কিছু মনে করো না, গাড়ি
আমার গাড়ি উঠে চলছে।
ষোলো জায়গা গাড়ি কিন্তু আরামসে উঠে যাবে। আবার এই কি আমার সামনে চুমু খাবে নাকি? হ্যাঁ, সামনে চুমু টুমু খাবে নাকি, না কিস করবে বুঝলে? তুমি ডাইনে মারবা, ডেলি টিপ করবা, মালিককে বড়লোক করবা নাকি বলবো? ওই ভয়েসটা কিন্তু যাতা ভাইরাল হয়েছে বলতে পারে, ঠিক আছে। আর আমি বন্ধুরা অনেকটা কিন্তু মানে ডাইনে মারলাম বলে কিন্তু পেরোতে পারলাম। তাছাড়া বন্ধুরা আমার আমার মানে সামনে অনেক গাড়ি ছিল, অনেক গাড়ি কিন্তু আমি বন্ধুরা ডাইনে মেরে দিয়েছি। এবার এখানে অশোক ল্যান্ডও খারাপ হয়ে যায়, একে যে বিপদ আর তার উপরে বিপদ লাগছে, কি বলি বন্ধুরা, বিপদের শেষ নেই। তবে এইদিকে বন্ধুরা কিন্তু সেরকম গাড়ি নেই। তা বন্ধুরা আমি এই জায়গাটা পেরিয়ে বাস থেকে গাড়ি দিয়ে দেবো, নিয়ে আমি বন্ধুরা খাবারটা খেলবো। দেখতে পাচ্ছি বন্ধুরা হাত খোয়া করে রেখে দিয়েছি। এতক্ষণ বন্ধুরা গাড়ি বাইলো না, ঠিক আছে, যেই খেতে লাগলাম না সেই কিন্তু গাড়ি বাইতে গেলো। লে হয়তো আবার ও ডাইনি মারতেছে, নিজে ঢাকনা খুলে নিল রে পাইপ ঢোকাইয়া। বড় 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 একেই তো বিপদ লাগছে তার উপরে। এখানে বন্ধুরা লোড গাড়ি নামানো যাবে না, খুব সমস্যা, ঠিক আছে, খুবই সমস্যার মধ্যে কিন্তু দিন পেরেছে। বড় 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 তুমি ডাইনে মারবা, ডেলি টিপ করবা নাকি? হ্যাঁ, বালির গাড়ি ডাইনে আছে, মোটরসাইকেল সাইড দিতে, মোটরসাইকেল সাইড দিতে। আমি বন্ধুরা অনেক কষ্ট করে যা হোক বন্ধুরা খারাপ জায়গাটা পেরে এলাম। বন্ধুরা এই বাসটাকে গাড়ি দিয়ে দিলাম, আর এই যে বন্ধুরা খাবার নিয়ে বসে গেছি, তারপরে কিন্তু খাবার খেতে লাগবো আমি। আর এইদিকে বন্ধুরা খালি গাড়ি কিন্তু সেরকম কিন্তু জাম নেই, খুব অল্প স্বল্প গাড়ি আছে। আর খালি গাড়ি বন্ধুরা সব আসছে তো অন্য রাস্তায় চলে এসেছি। এই ডালা বডিগুলো কি পেরে যাবে নাকি সন্দেহ। তার কারণ হচ্ছে বন্ধুরা যখনই লিফটটা ঠেকে যাবে না তখনই বন্ধুরা পেরানো প্রচন্ড পরিমাণে কিন্তু অসুবিধা। আর প্রশাসন থেকে বন্ধুরা যে মানে মানে পাবলিকের চাঁদা করতেছিল যে ইট ফিট ভরবো, তা বন্ধুরা প্রশাসন থেকে কোনো রাস্তাটা ঠিকও করতে দেয় না।
চারিদিকে বন্ধুরা প্রশাসন বিপদ লাগিয়ে রেখে দিয়েছে। দিদির বন্ধুরা এত কিছু অত্যাচার বলা বলতে গেলেই দোষ হয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে চলো আগে যাই। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেরিয়ে গেলাম ছটা মতো। বন্ধুরা এই দিয়ে দিয়েছি বাসটাকে গাড়ি। আর বাসায় বন্ধুরা কিন্তু ওই পুরন্দপুর থেকে টোটালি বন্ধুরা বাসায় নিয়ে আসে। তা বন্ধুরা আবার কিন্তু বাসটাই চালাতে লাগে। বাসটা বলছে রাত্রে তুমি চালাবে, এখন তুমি আমাকে দিয়ে দাও, আমি চালিয়ে দিই, তুমি ঘুমিয়ে যাও। তো বন্ধুরা মেন সমস্যা হয়েছে বন্ধুরা, আগের টিপে বন্ধুরা ইলাম বাজারে বালি লোড করছিলাম, তো ইলাম বাজার চিনে ও ভীমগড় চিনে, কিন্তু আজকে বন্ধুরা নতুন জায়গায় বালি লোড করবো, সেটা হচ্ছে বন্ধুরা রাজনগরে। আর রাজনগরে বন্ধুরা প্রথমবার গেছি, এবার রাস্তাঘাটও মানে আমিও চিনি না বলতে পারো, ও চিনে না, তো দুজনকে জেগে থাকতে হবে বলতে পারো, ঠিক আছে। আর এখন বন্ধুরা ঢুকতে চলাম এই তরুলিয়া মোড়। এদিকে বন্ধুরা রাস্তা দেখতে পাচ্ছি একদম কিন্তু টোটালি ফাঁকা আর ক্লিন হয়ে আছে একদম টপের টপ রাস্তা। এদিকে এদিকে রাস্তায় গাড়ি চালাতে মজাই লাগে। আর তবে একটা কথা কি বন্ধুরা, এই মানে দুবরাজপুর থেকে ইলাম বাজার পর্যন্ত জীবনে কখনো খারাপ হওয়া কিন্তু দেখিনি রাস্তাটা, সবসময় কিন্তু বন্ধুরা ভালো হয়েই থাকে। এক একটা খাল পর্যন্ত থাকে না, টপের টপ থাকে। আর আমাদের বন্ধুরা সিউড়িতে অবস্থা খারাপ রাস্তার। বন্ধুরা আমাদের বীরভূমের সদর হচ্ছে সিউড়ি, আর সিউড়িতে বন্ধুরা যদি রাস্তা দেখবে একবারে জঘন্য। আর এখন বর্তমানে বন্ধুরা প্রচন্ড মানে পরিস্থিতি খারাপ, গাড়ির মালিকদের অবস্থা খারাপ। দেখতে পাচ্ছি বন্ধুরা কত অসুবিধার মধ্যে কিন্তু গাড়ি পাই করছি। এর মধ্যে বন্ধুরা গাড়ি ফেঁসে দিয়েছে, গাড়ি ফেঁসে দিলে বন্ধুরা তিন চার হাজার টাকা খরচা। ট্রাকটা নিয়ে কি লাইট দিচ্ছে নাকি বালি বয়সে লোকেশন ফাঁকা পেয়েছে, বালিটা তাকে সাদা ফ্রেশ দেখলি। এই বালি বন্ধুরা ট্রাক্টর বলার নিয়ে গেছি, আমরা পাই না কই, ঠিক আছে। আমরা যখন বালি লোড করতে গেছি স্টক বালি আর বালি, তখনই বন্ধুরা লাল হয়েছে। আগে টিপে বন্ধুরা মানে ইলাম বাজারে বালি লোড করলাম, সেটা বন্ধুরা দানা নাই ধুস বালি, সেটা তো বন্ধুরা যে খালি করলাম, আবার বন্ধুরা রেট কম দিলি। ভীম করে বালি লোড করেছি বন্ধুরা, দানা আছে রেট মানে লাল বালি। তা আজকে বন্ধুরা দেখি নতুন জায়গায় এসেছি রাজনগর, তো দেখা যাক বন্ধুরা কি হচ্ছে। মানে ফার্স্ট ট্রিপ গেছি রাজনগর, তো তা আজকে নিয়ম কানুন জানবো, তা পরের ট্রিপটা ভালো হয় তো পরের ট্রিপ যাবো না, ভিডিও অবশ্যই করবো কিন্তু, ঠিক আছে। ঠিক আছে চলো। এখন বন্ধুরা গাড়িতে তো বন্ধুরা বাঁচেই না, উল্টো বলতে আরো বাস চলে এসেছি, এরকম চলতে হবে, কিছু করার নাই। আমার তো কমজোরি মালিক বন্ধুরা দাঁড়িয়ে গেলেই বন্ধুরা কিন্তু কিস্তি দিতে পারবো না, ঠিক আছে। আর যারা বড় বড় মালিক বন্ধুরা মানে সিক্সটি পার্সেন্ট গাড়ি বন্ধুরা অলরেডি কিন্তু দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।